আমাদের দিকে আসছে, আমাদের পছন্দ হয়েছে তো। কি সুন্দর দেখতে না, এর নাম কি?
হ্যাঁ দারুণ, ওটা লজ্জাপতি। এটা একটা কাঁকড়া, এই কাঁকড়াগুলো সাগরে থাকে বেশি অংশ।
খায়।
Hello guys, welcome back to my YouTube channel. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি আবার sundorbon জঙ্গলে ঘুরতে এসেছি, আর নদী থেকে কিভাবে মাছ ধরে বেছে বিক্রি করা হয় সেটাও দেখেছিলাম কিছুটা অংশ আগের পার্টে। তো এখানে জাল তুলে প্রথম জাল তোলা হয়েছে আর কি, এখানে মাছ বাছা হচ্ছে, তারপরে দ্বিতীয় জাল তুলবে।
এই কাঁকড়াটা কি সুন্দর দেখতে না, এর নাম কি?
হ্যাঁ দারুণ, ওটা লজ্জাপতি।
বাবা, কাঁকড়ার নাম নাকি লজ্জাবতী।
হ্যাঁ, ওর গায়ে হাত দিলে ওর লজ্জা পায়, হাত পা গুটিয়ে নেয়, ওই জন্য ওর নাম হচ্ছে লজ্জাপতি।
হুম, কি রে,
কিন্তু অন্য কাঁকড়ার গায়ে হাত দিলে ও নিজেকে গুটিয়ে নেয় না। এক একটা এক এক রকম।
এ কি খাবে নাকি ছেড়ে দেবো?
ছেড়ে দাও ওকে, ও বড় কি একটা হয়েছে।
চাকুর মতো, ঠিক আছে।
কোন এইগুলো এর মুখে চাকু আছে না?
হ্যাঁ, ওর স্প্রিং এর মধ্যে চাকু আছে।
হ্যাঁ বড় বড় পড়ে, এত বড় বড় একটা একটা, এত বড় বড়।
তাহলে ও তো আরো বেশি কেটে দেবে হাত।
হ্যাঁ, ওর ওর ছুরিগুলো এত বড় করে একটা একটা মুখে, এইগুলো খুব বড় বড়, ফচাং করে মেরে দেবে চাকুর মতো।
ও বাবা, হুম, কেটে যাবে হাত না।
যে ওর মা এখনো আসেনি।
মা আসবে না, মা সাগরে গেছে, এখানে কি খাবে আর।
কালকে কি হয়েছে জানিস তো?
কবে? কালকে?
হুম, কালকে ওই রাত আটটার দিকে এই জেটি ঘাটে একটা অচেনা ছেলে এসছে একটা।
কি হয়েছে? হুম হুম, কি করতে এসেছিল?
ও কী করতে এসছে, মানে এসে ঘুরছে, মানে ওর চলাফেরা চালচলন তো অন্যরকম লাগছে এখানকার মানুষের, অচেনা।
হুম,
ও তো কোনো সময় আসেনি, হঠাৎ এসছে। এবারে এই মানুষরা সব কানাখুশো কানাখুশো করছে, কেউ বলছে ছেলে ধরা, কেউ বলছে
কেন জেটি ঘাটে তো ঘুরতে আসে প্রচুর ছেলে।
ঘুরতে আসে, কিন্তু ওর মানে অতটা পোশাক আশাকের দিক থেকে ভালো ছিল না, হ্যাঁ, চুল ফুল একটু এলোথেলো মতো এরকম আর কি। ওর চালচলনগুলো অন্যরকম। মানুষ, হ্যাঁ, মানুষের দেখে মানুষের একটু মানে সন্দেহ মতো লেগেছে
পাগলা টাইপের।
হুম
যে নিশ্চয়ই ছেড়ে ছেড়ে ধরা, ছেলে টেলে ধরতে এসছে।
হুম,
নানা লোক নানা রকম ভাবছে। মানে এই করতে করতে এই ঘাটে দু একজন চট্টাপড় দিয়েছে, সে ওই বাজারের দিকে চলে গেছে।
মেরেছিল?
হ্যাঁ, চট্টাপড় দেওয়ার পরে বাজারের দিকে চলে গেছে।
কেন?
কারণ ছেলেটা বাজারে যখন গেছে তখন এই লোক বলছে এই সেই ছেলে ধরাটা ওখান থেকে এখানে এসছে, হ্যাঁ মার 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 মার, এই করে এবার বাজারের লোক ধরে ওকে পিটেছে।
ও তাহলে ছেলে ধরাই ছিল ওটা?
না না না, ওর মাথার ডিবেট ছিল একটু।
মাথা খারাপ ছিল।
হুম হুম, ও অনেক দূরে বাড়ি ওর, অনেকটা দূরে। ওর কাছে একটা মোবাইল ছিল, বলে এ কেউ বলছে এ চোর, মোবাইল চুরি করে, স্ক্রিন টাচ ফোন ওর কাছে থাকবে কী করে। হ্যাঁ, কেউ বলছে চোর চুরি করে নিয়ে এসছে, আবার কেউ বলছে যে না ও ছেলে ধরা, ওই ছেলেদেরকে ধরে নিয়ে এসে আর ওই ফোনে যোগাযোগ করে, বাইরের পার্টিদের সঙ্গে যোগাযোগ রাখে, ওই জন্যে এত বড় ফোন রেখেছে। এইরকম করতে করতে এবারে দু একজন এসে চটথাপড় দিয়েছে, মারধর দিয়েছে, খুব মেরেছে, মানে নাক মুখ চোখ মুখ দিয়ে ফুলে গেছে সব, নাক মুখ চোখ এমন মেরেছে। কে কোথায় মারছে তার ঠিক নেই। ও তবু বলছে যে যে আমি ওসব কিছু না, আমার অমুক জায়গায় বাড়ি, অনেক দূরে, কোথায় যেন বললো বাড়িটা ভুলে গেছি, অনেকটা দূরে বাড়ি। ওর বাড়িতে ফোন করেছিল নাকি, তোর মা যখন ফোন করে বলেছে যে না আমার ছেলেটা মাথা ডিবেট হয়ে গেছে, ও বাড়ি ছেড়ে চলে গেছে, তার আগে তো মারধর হয়ে গেছে। এবার ওর ভিতরে একটা ছেলে ক্যামেরা করে ভিডিও করেছে, ভিডিও করে সেটা পাঠিয়েছে, মানে যে চার পাঁচজন ধরে মেরেছে সেইটা পাঠিয়ে দিয়েছে তুলে।
হুম,
এবার এর থেকে হ্যাঁ, এইবারে এখন সেই প্রশাসনের হাতে চলে গেছে ব্যাপারটা।
মানে পোস্ট করেছে YouTube এ। আচ্ছা,
সেই কটাকে নাকি এক একটা দুটোকে ধরেছে।
মানে যারা মেরেছে?
হুম হুম, কিন্তু এগুলো তো আইন নেই মারার, না বেআইন এগুলো।
যা বাবা। হ্যাঁ, হুট করে একজন ঘুরতে এসছে মেরে দিল, যা তা ব্যাপার না।
হ্যাঁ, এবারে সে ছেলেটাকে মেরেছে। এখন মারার পরে বলছে, কেউ বলছে কেন মারলো, কেউ বলছে কেন মারলো, আরে তখন বেটা তুই তো বলেছিলি যে মার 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 মার। হ্যাঁ, এইসবগুলো এইসব করতে নেই এরকম, মানে কে কীরকম মানুষ এগুলো এরকম করে।
হ্যাঁ সেই তো। হ্যাঁ, না বুঝে শুনে কি কারো গায়ে হাত দেওয়া যায় নাকি হুট করে?
হ্যাঁ, এইভাবে একটা ছেলেকে খুব মেরেছে, কালকেই হয়েছে।
কালকেই হয়েছে এটা? তুমি দেখেছিলে ছেলেটাকে?
না, আমরা যখন চলে গেছি, এই আমরা যখন গেছি তার আগেও চলে গেছে।
ও যখন ঘাটের কাছে গেছিলে,
হুম হুম হুম, চলে গেছে। তাহলে বউগুলো গল্প করছিল এরকম এরকম কেস কেটেছে।
যারা মাছ বাছতে এসেছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই বলছিল যে এরকম হয়েছে ওখানে। কেউ বলছে আমরা দেখেছি ছেলে ধরাই হবে ও, হ্যাঁ অন্য কেউ না।
হ্যাঁ, গাল গল্প
আরে যে বউগুলো মাছ যে বউগুলো মাছ বাছতে আসে ওদের তো
দেখবে
তারা যেন
জঙ্গির মতন দেখতে, আর ওরাই হ্যাঁ ওরাই তো ভূত ধরে, ওরাই তো ছেলে ধরে।
জঙ্গলি মতো। তো ওদের
আর এইসব লোকজন এসছে,
এই ডাইনি ভেবে ছেলে ধরা ভেবে যে এরা মারধর করে বা মেরেই ফেলে, পিটিয়ে পিটিয়ে মেরেই ফেলে, তো কোনো মানে হয় এগুলো?
আমাদের একটা সিট আছে যে
এগুলো কোনো মানে হয় মানে হয় না এইভাবে এ করার। আমি কোনো প্রমাণ পাচ্ছি না, কিচ্ছু না, তাকে একটা বদনাম দিচ্ছি, দিয়ে তাকে আবার মারধর করছি ব্যাপক। হ্যাঁ, সেইগুলোই এখন করছে।
সে তো আগেকার যুগের ব্যাপার হয়ে গেল।
এত এখন উন্নত মানের একটা সময় বা বুদ্ধিমান মানুষের এত, কিন্তু এইগুলো যে করে এরা কী করে, এগুলো ভাবা যায় না।
তো যাই হোক, আপনারা তো শুনলেন কালকে কি একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো এখানে। তো যাই হোক, তো ওখানে মাছ বাছা হয়ে গেছে, এবার সেকেন্ড জাল তুলতে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, সেকেন্ড জাল তোলা হবে।
এড়িয়ে যাচ্ছে কেন?
নিভে যায় কেন লাইট?
আমেরিকার থেকে নিয়ে আসা তো।
এগুলো বাঁচি বাঁচি ধরে বেরিয়েছিলাম থালা পিছনে, এবারে তোলা যদি পা ঢেকিয়ে দেয়।
লা আরে চিংড়ি পড়েছে একটা, দেখো ওটা দেখো পুরো। বাবা, এই এক লাফে চলে যাবে, ধরো ধরো ধরো। এই চলো জ্যান্ত লোটে মাছ, মুখটা এখন হা করছে, যা মরে গেল যে আনলাম। এই দেখো, এই দেখো,
বাগদাটা কেমন হয়েছে?
ওই দেখো, এই একে ধরবে তো,
ক্যামেরাম্যান পাগল হয়ে গেল রে,
কোনটা ধরবে সব এ সব চলে যাচ্ছে।
কোনটা করে কাঁকড়া ধরে না বাগদা ধরে না চাবড়া ধরে না লোটে ধরে।
এই দেখো, এই দেখো, এই যে লাভ মেরেছে। আমি সেকে ধরো তো, এই দেখো আমার পায়ে উঠে যাচ্ছে।
ক্যাংড়াগুলো সব টপে দে, ক্যাংড়াগুলো টপে দে, ক্যাংড়াগুলো টপে দে, তুই বাগদাটা গাঙে যাবে। ও ওইদিক করে রেখেছে,
এই এইটাকে কোথায় ঢুকাবে? এই দেখো লাফাচ্ছে, চলে যাবে কিন্তু।
এধারে ফেলে দে না এক জায়গায়। তুই ওইটা নিয়ে আর সব ছেড়ে দিচ্ছি, একটার জন্য আর পাঁচটা ছেড়ে দিচ্ছি।
দুটো পড়েছে, দুটো পড়ে গেছে। এই এই মাছ, এই মাছটা, এই মাছ। দেখ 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 দেখ
সব
এটা কি মাছ?
দেখ, দেখেছিস দেখেছিস
পাগল হয়ে যায় রে।
বাহ, হেভি দেখতে তো।
দেখেছিস? হ্যাঁ,
এর এটা কি মাছ? এটাকে সোজা হয়ে যাচ্ছে, শুয়ে দেবে তো সোজা হয়ে যাবে।
এটা এটা রেখা মাছ, রেখা রেখা রেখা।
রেখা মাছ, যে এটা এটা ধরা বারণ, এটা বলছিল,
হ্যাঁ, না এটা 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 ধরা যাবে।
কিন্তু দেখতে ভালো, অনেকটা কাঠকই এরকম দেখতে।
এই মাছটা কিন্তু দেখতে ভালো।
এ বাবা, এই তো লাফাচ্ছে যা। সেটা ঢুকাওনি নাকি দুটো পড়েছে?
এটার কি করলি? বাবা রে, একটাই একটাই একটা হয় না আবার দুটো। পাগল মেয়ে।
দেখতে ছোট লাগছে কিন্তু অনেক বড়।
এই দেখা দিব
এগুলো আরো বড় হয় মেশো।
একদম তিনশো চারশো পাঁচশো
এটা কত হবে? একশো গ্রামও হবে না, পঞ্চাশ মতো হবে।
না পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
এটা পঞ্চাশ গ্রাম
ওম বিষ্ণু ওম বিষ্ণু হরে হ্যালো,
মেশো কি বলছে দেখো, ওম বিষ্ণু হরে বল।
জাল তুলছি তুল।
তো এখানে দেখুন মাঝরাতে নাকি সূর্য উঠছে নদীর মাঝখান দিয়ে। আমারও ফার্স্টে এটাই মনে হয়েছিল। তো দেখি দূর থেকে একটা বিশাল বড় জাহাজ আসছিল, আর ওটা একটা লাইট ছিল, মানে সামনে হ্যালোজিন মারছিল, কি বলে জানি না।
আমাদের দিকে আসছে, আমাদের পছন্দ হয়েছে তো।
আল্লাহ আল্লাহ বলে দাঁড়িয়ে নাড়াতে নাড়াতে আসছে।
ট্রেন আসছে, ট্রেন। দুটো আছে নাকি পাশাপাশি?
হ্যাঁ, লাইন দিয়ে আসে এরকম প্রচুর আসে, এখন কম আছে দুটো।
ঠিক আছে।
চেনা জানা লোক হয়তো।
তো যাই হোক, সেকেন্ড জাল তোলার পর এখানে মাছ বাছা কমপ্লিট হয়ে গেছে। আর যে শেষ জাল ছিল, মানে যে বড় জালটা পাতে, ওর ওপর থেকেই তো জাল পাতা হয়, মানে সরু যে জালটা যেখানে মাছ পড়ে সেগুলো তোলা হয়ে গেছে। তারপর তাই জন্য বড় জাল তোলা হচ্ছে, আর বড় জাল তুলে নিয়ে তারপর ঘাটের দিকে আবার রওনা দেবে।
জল দাও একটু, জল দাও, জল দাও, জল দাও, বালতি হোক ক্রেট হোক জল দাও, নাহলে কামড় টামড় করবে।
ঢালো ঢালো।
এদিকে এসে বৎস, এই দেখ কি মাছ।
এটা কি মাছ?
বাঁশ কত? এগুলো কত টাকা গো বাঁশ মাছ?
হ্যাঁ
এগুলো কিরকম দাম?
এগুলো কি একটা মাছ আর কি দাম?
হুম, এইগুলো থাকলে দেখো।
একটা কাঁকড়া, সাগর কাঁকড়া, ওটা
বার করো, শিগগির বার করো।
কালু
সাগরে, ডিপ সাগরে থাকে এটা।
আরে না না,
এটা কিনে মরে
এইটা
এটা অন্য কিছু।
এটা এই ইসে হর্ষ ক্র্যাব।
তাহলে কেউ নেই, শুধু তোমরা ছাড়া।
এই এটা কি মেশো?
এটা একটা কাঁকড়া। এই কাঁকড়াগুলো সাগরে থাকে বেশি অংশ, দ্বীপ
খায় এগুলো?
খায় নাই।
সাগরে। না, এগুলো খায় না, এগুলো
সোজা করো দিকে, সোজা করো।
এটা এই
এগুলো
এগুলো ওষুধ তৈরি হয়, ওষুধ
ইয়ে ওষুধ তৈরি হয়,
এর থেকে ওষুধ তৈরি হয়,
বাবা,
মাজা কোমর ব্যথা,
ব্যথার ওষুধ তৈরি হয় এর থেকে।
কে?
এই এইটার তেল দিয়ে যাওয়া।
আর এরা আসে না এই উপরে, এদিকে আসে না খুব একটা, এরা দ্বীপ সাগরে থাকে, কিন্তু এসে গেছে। এই ঝড় বৃষ্টি, ওয়েদার খারাপ তো, ও ওই জন্য চলে এসছে।
ও
তো যাই হোক, এগুলো খুব এর উপকারী জিনিস, খুব খুব।
উপকারী জিনিস,
এর জ্বালিয়ে তেল বার করে এর সঙ্গে আরও কিছু মেডিসিন দেয়, দিয়ে
হুম, সোজা করো, সোজা করো।
দিয়ে ওষুধ তৈরি হয়।
এই বাতের ব্যথার ওষুধ ফষুধগুলো ভালো তৈরি হয় এগুলো খুব।
ভিডিও করছো?
তো আপনারা এখন যেটা দেখতে পেলেন এটাকে বলা হয় সাগর কাঁকড়া। আর এটা কিন্তু কেউ খায় না, এটা দিয়ে মানে ওষুধ তৈরি হয় যাদের কোমরে ব্যথা, গাঁটে ব্যথা। এই মানে যে কাঁকড়া হয় না, কাঁকড়ার লেজটা মানে যে সরু লেজটা ছিল যে আপনারা দেখতে পেলেন, ওই লেজটা কেটে জাল দেয়। আর যে ওটা জাল দেওয়ার পরে যে তেলটা বেরোয় ওটাই হচ্ছে ওষুধ, মেন ওষুধ।
বেশি মানে বাচ্চা উঠেছে, সব তো মরে গেল।
হ্যালো বন্ধুগণ, এখন আমি একটা দেখা নিজের নিজের সঙ্গে ঘটে যাওয়া নিজের সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা বলছি। জঙ্গলের কাছেই আমার বাড়ি, নদীর পাশে। আমি জঙ্গলে সন্ধ্যাবেলাতেই আর কি পাশে আছি, তো হঠাৎ দেখছি একটা সাদা ছায়ার মতো, কিন্তু সেই সাদা ছায়াটা দেখছি যে কিছুটা যেন আমার দিকে এগিয়ে আসছে। হয়তো অনেকে দেখেছো বা অনেকে দেখেনি, এটা অনেক অবিশ্বাস্যজনক, কেউ বিশ্বাসও করবে না, আবার কেউ এটা বুঝতেও চাইবে না, যেটা এই যুগে মানুষ কেউ বুঝতে চাইবে না। কিন্তু আমরা জঙ্গল এলাকায় বাস করি, জঙ্গলের নদীর পাশে, sundorbon একেবারে শেষ প্রান্ত, এখানে আর কোনো লোকজন নেই। নদীর কাছাকাছি আমার ঘর, নদীর এপার, নদীর যে পাড় আছে ওই পাড়ের এপারে আমার বাড়ি, আর ওপারটায় জল জঙ্গল। এবার আমি ওই সন্ধ্যার টাইমে দেখছি এটা সাদা যেন একটা মানুষ হেঁটে আসছে, সাদা কাপড়, অথচ কিছু না, জঙ্গলের দিক থেকে হেঁটে হেঁটেই আসছে, এসে দাঁড়িয়ে গেছে, আমিও দাঁড়িয়ে গেছি। তারপরে দেখছি কি জিনিসটা হতে পারে। অ্যাকচুয়ালি এগুলো অনেক অনেক আগেকার তো, এখানে তো আগে আমরা মানুষ ছিলাম না, এখানে অনলি জঙ্গলেই ছিল। আমরা এই কেটে ধরো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বসবাস করছি, কিন্তু এই যেমন আগে তার আগে বাসিরাম বা সুন্দর ইয়ে sundorbon sundorbon বা এইসব দিকে লোক আসতো, নতুন একটা লোক আসতো কাঠ কাটতে, কাঁকড়া ধরতে, তাদেরকে বাঘে ধরেছিল। সেই বাঘে ধরা যে ডেড বডি গুলো, তারা তো আর তাদের ঠিকভাবে সৎকার হয়নি, সেই সব মানুষগুলোর বডি যত সম্ভবত, তাছাড়া এগুলো তো হয় না। কিন্তু এই যুগে
আত্মার শান্তি না পেলে তখন এরকম হয়।
এবার এইগুলো শ্রাদ্ধ স্থানী বা আত্মশান্তি কামনা, সেই গঙ্গা প্রাপ্ত এগুলো কেউ করেও নি, যার ফলে এই যে জিনিসটা আমার চোখে দেখা। আরো একটা জিনিস দেখবে, টিপ টিপ করে লাইট জ্বলে, এগুলো তোমরা দেখেছো কিনা জানি না, কিন্তু এগুলো আমার চোখে দেখা।
আরে চিংড়ি এখানে দাও, এখানে দাও চিংড়ি, এগুলো হয়ে গেছে বাছা, এগুলো ঢালো।
রাত্রে ঠিক দশটা এগারোটা থেকে শুরু হবে, বারোটা একটা পর্যন্ত দেখবে টিপ করে একবার আলো জ্বলবে, আবার দেখবে কিছুক্ষণ পরে বন্ধ হয়ে গেছে, আবার দেখবে পাঁচ মিনিট থেকে সাত মিনিট পরে আলোটা জ্বলবে, আবার বন্ধ হয়ে যাবে। এই একটা জিনিস আবার একই দিনে ডাক দেখলাম আমি এইগুলো আমার কাছে, হ্যাঁ একই দিনে আমার কাছাকাছিতে, ওইটার পরে এটা
কোনো ক্ষতি করেছে?
না কোনো ক্ষতি করেনি। তবে আমি দেখছি যেন আমি চলে যাচ্ছি জঙ্গলে, আমাকে ডাকছে, আমি পিছন পিছন আমি জঙ্গলে চলে যাচ্ছি, আমাকে যেন কে ডাকছে আমার নাম ধরে, নাম ধরে যেতে যেতে আমি দেখছি নদীর ধারে চলে গেছি। এমন সময় এমন সময় দেখছি আমি তো নদীর ধারে চলে যাচ্ছি, অথচ আমাকে ডাকছে। ডাকতে ডাকতে হঠাৎ আমি ভাবলাম তাই তো, আমি তো জলে চলে যাচ্ছি কেন? তখন আবার পিছন শুরু করলাম। আমার কাছে টর্চ লাইটটাই ছিল না, এটাই হচ্ছে আমার একটা ব্যতিক্রম ছিল। তারপরে আমি আস্তে আস্তে পিছিয়ে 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 রাস্তার উপর চলে আসার পরে একটু সাহস আসলো যে আমি কোথায় চলে যাচ্ছিলাম, কোথায় হারিয়ে গেছিলাম। তবে এগুলো অবিশ্বাস্য কিছু নয়। এই যে মানুষ মরে যাওয়ার পরে যেমন বাঘে ধরা বা এই জঙ্গলে কোনোভাবে জলে ডুবে মারা গেছে বা মাছ ধরতে এই নৌকা ডুবি হয়ে মারা গেছে, তাদেরই আত্মা। এইভাবেই তাদের শ্রাদ্ধ শান্তি বা আত্মার শান্তি কামনা ঠিকঠাক ভাবে হয়নি, তারা এইভাবেই ঘুরে বেড়াচ্ছে।
তো উনি যেটা বললেন সেটা কিন্তু একদম সত্যি ঘটনা, আর বিশ্বাস হবে কি না হবে সেটা আপনাদের ওপর। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।